নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, টুম্পাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আমি চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব ডাটা শাক ভাজার রেসিপি। চলুন দেখে নেওয়া যাক। দেখো বন্ধুরা, এখানে আমি দুই আটি ডাটার শাক ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে কুচিয়ে নিতে হবে। শাকটা ভাজার জন্য আমি ওভেনে একটি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটিকে গরম করে নিয়ে এখন এর ভিতরে আমি তেল দিয়ে দেবো। এখন তেলটাকে একটু ভালো করে গরম করে নিয়ে আগে থেকে কুচিয়ে রাখা রসুন দিয়ে দেবো। এখানে আমি সাত আট কোয়া রসুন আগে থেকে কুচিয়ে রেখেছিলাম, সেটাকে এখন আমি এর ভিতরে দিয়ে দেবো। রসুনটাকে আমি বেশ ভালো করে ভেজে নেব। দেখো রসুনটা আমার বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পাঁচ ছটা লঙ্কা চার ফালি করে আমি কেটে রেখেছি, সেটাকে দিয়ে দিলাম এর ভিতরে। এবার এই লঙ্কাটাকেও আমি একটু ভাজা ভাজা করে নেব। দেখো রসুন আর লঙ্কাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো কুচিয়ে রাখা শাকগুলো। শাকটাকে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু হলুদ। এখন এই লবণ হলুদটা দিয়ে শাকটাকে ভাজা ভাজা করে নিতে হবে। আমরা কিন্তু শাকটাকে ঢাকা দিয়ে ভাজা করব না, কারণ শাকটা এমনিতেই কচি, ঢাকা দিলে অনেকটা জল বেরিয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা তো ডাটা শাক অনেক রকম করেই রান্না করে খেয়ে থাকেন। আমার মতো এরকম খুবই সামান্য উপকরণ দিয়ে শাকটাকে ভাজা করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, শাকটাকে ভাজার সময় কিন্তু এরকম খুন্তি দিয়ে একটু কেটে কেটে দিতে হবে, তাহলে শাকটা খুব ভালো করে মিশে যাবে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো সামান্য একটু চিনি। চিনিটাকে দিয়েও শাকটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব।
তো বন্ধুরা, আজকের এই শাক ভাজার রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দেখো বন্ধুরা, রান্নাটি আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।